ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে IPEMIS সার্ভারে যুক্ত হওয়া স্লিপ অপশনের স্লিপ টিম গঠন নিয়ে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আশা করি শেষ পর্যন্ত সময় দিয়ে সাথে থাকবেন। আর সে সময় পর্যন্ত আমি আপনাদের সাথে আছি এস এম সেরাজুল ইসলাম সবুজ, সহকারী শিক্ষক, মঠবাড়ি সেরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কয়রা, খুলনা এবং editor helping page on e monitoring Facebook page. Dear viewers, প্রথমে আমরা স্লিপ টিম গঠন নিয়ে অফলাইনে আলোচনা করব, এরপরে আমরা লাইভ সার্ভারে যাব। অফলাইনে বিষয়টি বুঝতে পারলে তখন আমাদের পক্ষে খুব সহজে অনলাইনে টিম গঠন করে সাবমিট করা সম্ভব হবে। ডিয়ার ভিউয়ার্স, একুশ নভেম্বর দুই হাজার তেইশ তারিখ আমাদের যে বিদ্যালয় পর্যায়ে উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন নির্দেশিকা, অর্থাৎ যে স্লিপ গাইডলাইন সংশোধিত আকারে দেওয়া হয়েছিল, সেখানে স্লিপ টিম প্রণয়ন নিয়ে কিছু নির্দেশনা দেওয়া আছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে স্লিপ টিম প্রণয়নের জন্য আমাদের বিদ্যালয়ে একটি কার্যকারী এসএমসি এবং পিটিএ কমিটি থাকতে হবে এবং স্লিপ প্রণয়নের জন্য আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নেতৃত্বে পাঁচ সদস্য বিশিষ্ট একটি স্লিপ প্রণয়ন এবং বাস্তবায়ন দল গঠন করতে হবে। অর্থাৎ আমরা যে স্লিপ টিমটি গঠন করতে যাচ্ছি সেটি পাঁচ সদস্য বিশিষ্ট হবে এবং সেখানে যারা যাদেরকে সিলেক্ট করা হবে, মনোনয়ন দেওয়া হবে, তারা যেন উদ্যোগী, কর্মক্ষম এবং বিদ্যুৎসাহী হন সে বিষয়ের দিকে আমরা খেয়াল রাখব। আমাদের পাঁচ সদস্যের মধ্যে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক, যিনি পদাধিকার বলে সভাপতি হিসাবে থাকবেন, এরপর এসএমসি কমিটি কর্তৃক মনোনীত একজন সদস্য যিনি যিনি সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হবেন। এখানে বিদ্যালয়ে যদি এসএমসি কমিটি স্বাভাবিক যেটা সেটা না থাকে, যেমন বর্তমানে আমাদের অ্যাডহক কমিটি আছে, তখন আমাদের অ্যাডহক কমিটির একজন সদস্যকে সদস্য হিসাবে নির্বাচন করতে হবে। এরপর আমাদের পিটিএ কমিটি কর্তৃক মনোনীত একজন সদস্যকে সদস্য হিসেবে নিতে হবে। এরপরে স্থানীয় পর্যায়ে সর্বোচ্চ অনুদান প্রদানকারী একজন শিক্ষানুরাগী ব্যক্তি যিনি সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হবেন। আসলে আমাদের স্থানীয় পর্যায়ে অনেকেই কিন্তু বিদ্যালয়ের উন্নয়নের জন্য ডোনেট করে থাকেন, তবে তাদের মধ্যে থেকে যিনি সর্বোচ্চ অনুদান প্রদান করেছেন এবং শিক্ষানুরাগী এমন ব্যক্তিকে কিন্তু আমরা এই যে স্লিপ টিম সেখানে আমরা অন্তর্ভুক্ত করতে পারি। এরপরে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট বিদ্যালয়ের একজন নারী সহকারী শিক্ষক, যিনি সদস্য সচিব হিসাবে স্লিপ টিমে থাকবেন। এখানে কিন্তু আসলে নারী শিক্ষকের অগ্রাধিকার দেওয়া হয়েছে। যদি ওই বিদ্যালয়ে কর্মরত কোনো নারী শিক্ষক না থাকেন, তখন কিন্তু সহকারী উপজেলা শিক্ষা অফিসারের সাথে বা থানা শিক্ষা অফিসারের পরামর্শক্রমে কিন্তু আমরা অন্য যে কোনো পুরুষ শিক্ষককে আমরা কিন্তু এই স্লিপ টিমে অন্তর্ভুক্ত করতে পারি। তো যখন আমরা আইপিএমআই সিস্টেমে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব, তখন ড্যাশবোর্ডের বাম পাশে যে অপশানগুলো সেখান থেকে স্লাইড করে নিচের দিকে গেলে আমরা এক নাম্বার চিত্রের ন্যায় স্লিপ ব্যবস্থাপনা অপশানটি দেখতে পাবো। আর এই স্লিপ ব্যবস্থাপনা অপশানটিতে ক্লিক করলে দুই নাম্বার চিত্রের ন্যায় স্লিপ টিম গঠন, স্লিপ আবেদন এবং স্লিপ আবেদনের তালিকা, এরকম তিনটি অপশান আমরা দেখতে পাবো। যেহেতু আমি স্লিপ টিম গঠন করতে চাচ্ছি, সেহেতু আমার স্লিপ টিম গঠন এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আমি দেখতে পাবো, যেখানে এই লাল কালি দিয়ে যে লেখাটি, এই সতর্কবার্তাটি দেখা যাবে না। আমার স্লিপ টিম পূর্বেই গঠন করা ছিল, এখন কাজের স্বার্থে, প্রয়োজনের স্বার্থে আমি ব্ল্যাঙ্ক করেছি, যে কারণে এই লাল কালির যে সতর্কবার্তাটি এটি প্রদর্শিত হয়েছে। আপনাদের ক্ষেত্রে এমনটি হবে না। আপনারা যখন নতুন এই টিম গঠন করতে যাবেন তখন এরকম বার্তা আপনারা দেখতে পাবেন না। তো এখানে প্রধান শিক্ষকের নাম আমরা বাই ডিফল্ট আইপিএমআই সিস্টেম থেকে চলে আসবে এবং তার পাশাপাশি উক্ত প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটিও আমরা দেখতে পাবো। এরপরে নির্বাচিত শিক্ষকের নাম যে নির্বাচন করুন, এই যে ড্রপ ডাউন অ্যারো, এখানে ক্লিক করলে যদি কর্মরত মহিলা শিক্ষক ওই বিদ্যালয়ে থেকে থাকেন তাদের তালিকা শো করবে। এরপরে যাকে আমরা মনোনয়ন দেব তার নামের উপরে ক্লিক করলে তিনি সিলেক্ট হবেন। পাশাপাশি উক্ত শিক্ষকের মোবাইল নাম্বার আইপিএমআই সিস্টেম থেকে এখানে স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে, অর্থাৎ এখানে টাইপ করার কোনো বিষয় নেই। এক্ষেত্রে দেখেন আমরা দ্রষ্টব্য একটি বিষয় খেয়াল করি, আপনার বিদ্যালয়ে যদি কোনো মহিলা শিক্ষক না থাকেন সেক্ষেত্রে যে কোনো একজন শিক্ষককে আমরা নির্বাচন করতে পারবো। এরপরে আমাদের যে টাইপের যে বিষয়টি সেটি এখান থেকে শুরু হবে, যে এসএমসি আহ্বায়ক বা অ্যাডহক যে কমিটির সদস্যের নাম সেটি আমরা টাইপ করব। এরপরে ওনার মোবাইল নাম্বারটি লিখব। এরপরে আমাদের পিটিএ সদস্য যাকে আমরা মনোনয়ন দিব ওনার মোবাইল নাম টাইপ করব, পাশাপাশি ওনার মোবাইল নাম্বারটিও এখানে আমরা টাইপ করব। এরপর অনুদান প্রদানকারীর নাম, অর্থাৎ স্থানীয় পর্যায়ে যিনি সর্বোচ্চ অনুদান দিয়েছেন ওনার নামটি আমরা টাইপ করব, পাশাপাশি ওনার মোবাইল নাম্বারটি লিখব। এটা লেখার পরে আমরা এরকম একটি পূরণকৃত ইন্টারফেস দেখতে পাবো। সেখান থেকে আমরা যখন এই যে সাবমিট বাটন এটিতে ক্লিক করব তখন কিন্তু এক নাম্বার চিত্রের ন্যায় এরকম একটি সতর্কবার্তা প্রদর্শিত হবে। তো সতর্কবার্তাটি পড়ে যদি আমি মনে করি যে আমি আসলে নিশ্চিত করতে চাই, তাহলে নিশ্চিত করুনে ক্লিক করব, আর বাতিল করতে চাইলে বাতিল করুনে ক্লিক করব। যখন আমি নিশ্চিত করুনে ক্লিক করব তখন দুই নম্বর চিত্রের ন্যায় একটি স্বয়ংক্রিয় অভিনন্দন বার্তা প্রদর্শিত হবে যে আপনি স্লিপ টিমটি সফলভাবে গঠন করেছেন বা আপডেট করেছেন। যখন যদি আমি আবার পুনরায় আমি যদি আবার স্লিপ টিমটা আপডেট করতে চাই, তাহলে আমি যে এই যে স্লিপ টিম লেখা এটাই ক্লিক করলে আবার আমি আপডেট করতে পারবো। স্লিপ টিম সাবমিট করার পরে আসলে এই তথ্যটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদনের কোনো বিষয় নেই, অর্থাৎ সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা শিক্ষা অফিসারের কাছে এটা যায় না, এটা এখানেই থেকে যায়। এজন্য বর্ণিত সময়সীমার মধ্যে আমি চাইলে আবারও আমি আপডেট করতে পারবো, এখানে আসলে অনুমোদনের কোনো বিষয় নেই। তবে এই স্লিপ টিম যদি আমি গঠন না করি তাহলে আমাদের যে স্লিপ যে আবেদন, আমাদের যে মধ্যমেয়াদী পরিকল্পনা, যে স্লিপের যে জমাদান এবং রিভিউ যে সময়সীমা শুরু হয়েছে, এখানে যে স্লিপের মধ্যমেয়াদী যে পরিকল্পনা, এখানে ক্লিক করলে কিন্তু এরকম বার্তা প্রদর্শিত হবে যে দুঃখিত, কোনো স্লিপ টিম পাওয়া যায়নি। সেক্ষেত্রে আমাদের স্লিপ টিম গঠন করতে হলে যে স্লিপ টিম লেখা যে গঠন যে অপশনটি রয়েছে এটি ক্লিক করলে আমরা স্লিপ টিমটি আগে গঠন করতে পারবো এবং তখনই আমরা স্লিপের মধ্যমেয়াদী যে পরিকল্পনা এটা আমরা দিতে পারবো। এই ছিল আমাদের অফলাইনের আলোচনা। এবার আমরা যাব অনলাইনে লাইভ সার্ভারে। ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা দেখব অনলাইনে আইপিএমআইএস সিস্টেমে কিভাবে স্লিপ টিম গঠন করতে হয়। তো এজন্য আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আইপিএমআইএস সিস্টেমে লগ ইন করার পরে আমার বিদ্যালয়ের ড্যাশবোর্ড আমি দেখতে পাবো। সেখান থেকে ড্যাশবোর্ডের বাম পাশে যে অপশানগুলো রয়েছে, এখানে যদি আমি একটু স্লাইড করে নিচের দিকে যাই তাহলে কিন্তু আমি স্লিপ ব্যবস্থাপনা অপশানটি পেয়ে যাব। স্লিপ ব্যবস্থাপনা অপশানটিতে ক্লিক করলে আমি তিনটি অপশান দেখতে পাবো, স্লিপ টিম গঠন, স্লিপ আবেদন এবং স্লিপ আবেদনের তালিকা। এখান থেকে আমি স্লিপ টিম গঠন এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি একটি ব্ল্যাঙ্ক ইন্টারফেস দেখতে পাবো। আমার এখানে পূর্বেই স্লিপ টিম গঠন করা হয়েছে, এজন্য পূরণকৃত একটি ইন্টারফেস আমি দেখতে পাচ্ছি। তো এখানে খেয়াল করেন যে প্রধান শিক্ষকের নাম কিন্তু এটা বাই ডিফল্ট আইপিইএমআইএস সিস্টেম থেকে চলে আসছে, পাশাপাশি ওনার মোবাইল নাম্বার। এরপরে আমার যে নির্বাচিত শিক্ষক, আমার বিদ্যালয়ে যে কর্মরত নারী শিক্ষক যারা আছেন তাদের তালিকা কিন্তু আমি এখান থেকে দেখতে পাবো। এখান থেকে আমি যাকে সিলেক্ট করব সেখান থেকে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে মোবাইল নাম্বারটিও আইপিএমআইএস সিস্টেম থেকে চলে আসবে। তো এরপরে আমি যে লেখার যে বিষয়টি, টাইপ করার যে বিষয়টি, সেটা কিন্তু এখান থেকে আমি দেখতে পাবো। এসএমসি আহ্বায়ক অথবা যে অ্যাডহক যে কমিটি, সেখানে সদস্যের নাম, এগুলো আমি এখানে টাইপ করব। তবে টাইপ করার সময় আমার খেয়াল রাখতে হবে আমার সামনে বা পিছনে যেন কোনো স্পেস না পড়ে। স্পেস পড়লে এরকম সতর্কবার্তা আমি দেখতে পাবো, সেক্ষেত্রে আমাকে স্পেসটি রিমুভ করে দিতে হবে। আর এই যতক্ষণ পর্যন্ত না আমি স্পেসটি রিমুভ করব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এই যে সাবমিট বাটন, এটা কিন্তু অ্যাক্টিভ হবে না। এই দেখেন আমি সামনে স্পেস দিচ্ছি, এখন সাবমিট বাটনটি ইনঅ্যাক্টিভ হয়ে গেল। এখন স্পেস রিমুভ করার পরে কিন্তু আমার এই সাবমিট বাটনটি অ্যাক্টিভ হলো। এরপর পিটিএ সদস্যের নাম সেটিও টাইপ করব এবং পাশাপাশি মোবাইল নাম্বার, এরপরে অনুদান প্রদানকারীর নাম, অর্থাৎ স্থানীয় পর্যায়ে যিনি সর্বোচ্চ অনুদান প্রদান করেছেন এবং শিক্ষানুরাগী বিদ্যুৎসাহী, ওনার নাম এবং মোবাইল নাম্বারটি টাইপ করব। আর এখানে একটি বিষয় আমরা খেয়াল করি, যদি আমার বিদ্যালয়ে কোনো কর্মরত নারী শিক্ষক না থাকেন সেক্ষেত্রে কিন্তু আমার যে কোনো একজন শিক্ষককে আমরা নির্বাচন করতে পারবো সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা শিক্ষা অফিসারের সাথে পরামর্শক্রমে। তো এই কাজটি সম্পন্ন করার পরে আমাকে এই যে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে আমি যখন ক্লিক করব তখন এরকম একটি সতর্কবার্তা প্রদর্শিত হবে। সতর্কবার্তাটি পড়ার পরে আমি যদি মনে করি যে আমি এখন স্লিপ টিম গঠন করতে চাচ্ছি, অর্থাৎ আমি যে তথ্যগুলি ইনপুট দিয়েছি সেগুলো সঠিক, তাহলে আমি এই যে নিশ্চিত করুন বাটনে ক্লিক করব, আর না হলে বাতিল করুনে ক্লিক করব। নিশ্চিত করুন বাটনে যখন আমি ক্লিক করব তখন স্বয়ংক্রিয়ভাবে এরকম একটি অভিনন্দন বার্তা আমি দেখতে পাবো। এই হলো আমার স্লিপ টিম গঠন। এখানে কিন্তু এই স্লিপ টিম সাবমিটের পরে অনুমোদনের কোনো ব্যাপার নেই, অর্থাৎ এটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে যাবে না, অর্থাৎ এটা এখানেই থেকে যাবে। আর এই থেকে যাওয়ার কারণে আমি বর্ণিত সময়সীমার মধ্যে আমি চাইলে কিন্তু আবার আমি স্লিপ টিমটি আপডেট এবং সাবমিট করতে পারবো। তবে এখানে স্লিপ টিম গঠনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এই স্লিপ টিম গঠন না করলে কিন্তু আমি এই যে স্লিপ আবেদন এই অপশনটিতে যেতে পারবো না, এবং আমাদের যে স্লিপের যে আবেদন যে মধ্যমেয়াদী পরিকল্পনা শুরু হয়েছে এই কাজটি করতে পারবো না। তো এই ছিল আমাদের আইপিএমআই সিস্টেমে আমাদের কিভাবে স্লিপ টিম গঠন এবং সাবমিট করতে হবে। এ বিষয়ে আপনারা প্রয়োজনীয় সহযোগিতা পেতে helping page on e monitoring Facebook পেজের যে হেল্প ডেস্ক রয়েছে সেখানেও যোগাযোগ করতে পারেন।